আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে শিখব কিভাবে ইপিএস আইডি তৈরি করতে হয়। এর জন্য আমাদের সর্বপ্রথম যে কোনো একটি ব্রাউজারে যেতে হয়। আমরা ক্রোম ব্রাউজারে চলে গেলাম। তো ক্রোম ব্রাউজারে গিয়ে আমাদের সার্চ করতে হবে ইপিএস লিখে। তো ইপিএস লিখে সার্চ করার পর সাথে সাথে এরকম একটা পেজ চলে আসবে, সর্বপ্রথম এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেম নামে। তো এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে পরে বাম পাশে একদম, এরপরে আপনি দেখবেন বাম পাশে সাইন আপ নামে একটা অপশন রয়েছে। তো এই সাইন আপে ক্লিক করে দেব। সাইন আপে ক্লিক করে দেওয়ার পরে এখানে আমাদের কি কি লাগবে, এখানে E P S topic I D plus passport number অথবা ন্যাশনাল আইডি কার্ড, এই অপশনের যে দুইটা তথ্য দেওয়া আছে এটা দিয়ে আপনি খুলতে পারবেন, অথবা ডেট অফ বার্থ, জন্ম তারিখ, পাসপোর্ট অথবা ন্যাশনাল আইডি কার্ড, এই তিনটা জিনিস দিয়ে খুলতে পারবেন। তো সর্বপ্রথম যেটা দেওয়া থাকে E P S topic I D plus passport number, তো আমরা এখানেই থাকবে টিক চিহ্নটি, এটা দিয়েই ট্রাই করব। এরপরে নেক্সট বাটন নিচে দেওয়া আছে, নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে ইপিএস টপিক আইডি অর্থাৎ ইপিএস টপিক যে জিরো জিরো ফাইভ দুই হাজার যে সাল আপনার চব্বিশ বর্তমান, বড় হাতের সি, এরপর অ্যাডমিট নাম্বার, এই নাম্বারটি টাইপিং করে দিতে হবে আপনাকে। তো আমি টাইপিং করে এখানে দিয়ে দিলাম ইপিএস টপিক। এরপর এখানে পাসপোর্ট নাম্বার দিতে হবে। তো পাসপোর্ট নাম্বারটি আমি টাইপ করে দিচ্ছি। এরপর নিচে কনফার্ম বাটনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এভাবে একটা পেজ আসবে। এই পেজে কোনো কিছু পড়তে হবে না, জাস্ট এরকম I agree নামে যতগুলো ঘর রয়েছে এগুলো টিক চিহ্ন দিয়ে সবগুলো দিতে হবে, এছাড়া নেক্সট বাটন ক্লিক নেবে না। তো দেওয়ার পরে আমি নেক্সট বাটনে ক্লিক করে দিছি সর্বশেষ নিচের দিকে। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আইডি দাতার নাম এবং জন্ম তারিখ শো করবে। এরপর এখানে আপনাকে পূরণ করতে হবে log in I D, passport, password. পাসওয়ার্ডটি দ্বিতীয়বার দিতে হবে যেন দুইটার মধ্যে মিল থাকে, ভুল হলে নেবে না। এরপর ইমেল বসিয়ে দিতে হবে। আমি সবগুলো পূরণ করে এরপর আসছি। তো এখানে আমি লগ ইন আইডি, পাসওয়ার্ড এবং ইমেল পূরণ করে দিয়েছি। তো এখানে কিছু বিষয় আপনাকে মনে রাখতে হবে। লগ ইন আইডি শুধু লেটার দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি সবগুলো ছোট হাতের দিয়ে লগ ইন আইডিটি দিয়েছি। আর পাসওয়ার্ডের ক্ষেত্রে আপনাকে ভালোভাবে মনে রাখতে হবে, এখানে অবশ্যই লেটার এবং নাম্বার এবং চিহ্ন এই তিনটা মিলিয়ে দিতে হবে। এই তিনটার কোনোটা না থাকলে তাহলে আপনার পাসওয়ার্ডটি নিবে না, অর্থাৎ আইডিটি তৈরি হতে সফল হতে পারবেন না। তো আমি আরও ভালোভাবে বলছি, যেমন আমি এখানে আমার নাম দিয়ে যদি দেই তাহলে আমি পাসওয়ার্ডটি দেবো এভাবে Manik seven three nine nine at the rate, অর্থাৎ আমি এখানে তিনটা জিনিস ব্যবহার করলাম, লেটার এবং নাম্বার এবং সাংকেতিক চিহ্ন। আপনি যে কোনো কিছু দিতে পারবেন, তবে তিনটার ভিতরে হ্যাশ অথবা অ্যাট the rate, নাম্বারের ভিতরে এক দুই তিন নয় যা ইচ্ছা তাই দিতে পারবেন, আর এবিসিডি। আমি আশা করি বোঝাতে পেরেছি। এই তিনটা মিলে আপনাকে পাসওয়ার্ড দিতে হবে। দেওয়ার পরে আরেকটি জিনিস এখানে খেয়াল রাখতে হবে, আপনাকে ইমেল যখন দিবেন ইমেলটা অ্যাট the rate তার পূর্ব পর্যন্ত যতটুকু ওইটুকু দিতে হবে। অ্যাট the রেটের পরের অংশ আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। আমার ইমেলটি জিমেইল ডট কম, এখানে অনেক কোম্পানির জিমেইল রয়েছে, তার মধ্যে আমারটা জিমেইল ডট কম। তো জিমেইল ডট কম সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এখানে রেজিস্ট্রেশন নামে একটা রেজিস্টার নামে একটা বাটন রয়েছে, ক্লিক করে দেওয়ার সাথে সাথে আইডি তৈরি হয়ে যাবে। খুবই সিম্পল বিষয়। তো আমি ক্লিক করে